নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি ছোলা বুটের চাটনির রেসিপি নিয়ে। তবে ছোলা বুটের মধ্যে অনেক গুণাগুণ আছে, সেটা আমরা সবাই জানি। ছোলা বুট যদি সকালে খালি পেটে খাওয়া যায় তবে তো আরও উপকারী। ছোলা বুটের মধ্যে আছে প্রচুর পরিমাণে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। তাছাড়াও কিন্তু নিয়মিত যদি ছোলা খাওয়া যায় তবে কিন্তু ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকে। ছোলায় থাকে প্রচুর আয়রন। যাই হোক, সেগুলি আপনারা সবাই জানেন কম বেশি। এখানে আমি বেশ কিছুটা ছোলা কাল রাতে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ছোলাগুলির সাথে কয়টা বাদামও আমি নিয়েছি। এখানে নতুন তেঁতুল এবার নতুন বের হয়েছে, সেই তেঁতুল আমি কিছুটা জলের মধ্যে ধুয়ে আমি একটু ভিজিয়ে রেখেছি। সেটাকে আমি এবার হাতে একটু সুন্দর করে চেপে নিয়ে ওর থেকে যে কাঠটা বার হবে সেটা আমি বার করে নেব। এদিকে নিয়েছি তিনটে কারি পাতা, যেটাকে আমাদের আসামে বলা হয় নরসিংহ পাতা। আর এখানে কারি পাতাতেও কিন্তু পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, পেটের জন্য খুবই উপকারী। আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর সামান্য 2 ইঞ্চির মতো আদা আর 5-6 পিসের মতো রসুন। এই রসুন, কাঁচা লঙ্কা আর আদাটাকেও আমি কি করব, বুটগুলোর সাথে একসাথে পেস্ট করে নেব। এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারটার মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব এই যে কারি পাতাগুলো নিয়েছি, কারি পাতাটাকে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার সেই কারি পাতাগুলোকে ছিঁড়ে আমি এই মিক্সার জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো কারি পাতাই আমি সুন্দর করে এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি যতখানি বুট ভিজিয়ে রেখেছি সবগুলো একসাথে করতে পারবো না, আমি দুবারে করে নেব। আমি ছোলাটার সাথে কয়টা বাদামও দিয়েছি, আপনারা চাইলে বাদামটা স্কিপ করতে পারেন। তবে বাদামটা দিলে কিন্তু মন্দ হয় না, বাদামটা দিলে টেস্টটা আরও ভালোই হয়। কাল রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যদি এটা দুদিন পরে করতাম তবে একটু অঙ্কুরটা বের হয়ে যেত। অঙ্কুরটা বের হলে কিন্তু আরও ভালো, অঙ্কুরটা যদি বের করে নেওয়া যায়। এবার বুটগুলোর সাথে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। আবার এবার দিয়ে দিচ্ছি এক্সট্রা জলটা আমি আর দিচ্ছি না, কারণ তেঁতুলটাকে যে ভিজিয়ে আমি জলটা বার করে নিয়েছি সেই জলটা দিয়েই আমি করে নেব, না হলে বেশি পাতলা হয়ে যেতে পারে।
যদি লাগে পরে তবে আমি এক্সট্রা অল্প জল দিয়ে দেব, কিন্তু এখন আর আমি দিলাম না। এবার এটাকে আমি আগে একটু পেস্ট করে নিই। এই যে দুবারে আমি ছোলাগুলোকে দুবারে পেস্ট করে নিয়েছি, একবারে আমার জায়গা হয়নি মিক্সারটার মধ্যে। এই চাটনিটা কিন্তু ডাল ভাতের সাথে যদি এক চামচ চাটনি নিয়ে নেওয়া যায় তবে খাওয়ার সাথে আর অন্য কিছু না হলেও চলে। গরমের দিনে আমার বাড়িতে এই জিনিসটা প্রায়ই হয়ে থাকে। এবার দেখলাম যে কিছু অনেকটা গাঢ় হয়ে গেছে, তার জন্য একটু জল দিয়ে আমি এটাকে পাতলা করে নিয়েছি। তাছাড়া ভাত ছাড়াও কিন্তু এটা অন্য অন্য কোনো পকোড়া বা কোনো চপ এই ধরনের খাবারের সাথেও খাওয়া যেতে পারে, বা ধোসা, ইডলি এই ধরনের খাবার সাথেও এই বুটের চাটনিটা খাওয়া যায়। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিট নুন। এখানে আমি এমনি নুনটা ইউজ করলাম না, বিট নুনটা দিলে আরও ভালো, সেই জন্য আমি বিট নুনটা ইউজ করেছি। এখানে পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিলাম। এখানে দিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তবে এটা কিন্তু একদিনের জন্য আমি বানাইনি, এটা আমার ভালো করে ঢেকে আমি রেখে দেব ফ্রিজে। এটা কিন্তু 3-4 দিন পর্যন্ত খাওয়া যেতে পারে, কিচ্ছু হবে না এটা। তবে কেমন লাগলো বন্ধুরা আমার এই আজকের বুটের চাটনির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। ডাল ভাতের সাথে, আবারও বলছি, ডাল ভাতের সাথে অন্য কিছুরই আর তখন দরকার পড়ে না, এটা দিয়েই ভাত অনেকটা খাওয়া হয়ে যায়। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো কোনো এক অন্য রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।